প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। নিজের সময়ে ডামি নির্বাচন হয়েছে স্বীকার করে আদালতে হাবিবুল আউয়াল বলেছেন, ক্ষমতার লোভে শেখ মুজিবুর রহমানের সময়েও নির্বাচনে কারচুপি হয়েছে। দলীয় সরকারের অধীনে সব নির্বাচনকে বিতর্কিত মন্তব্য এই সাবেক সিইসির। একশো ডলার দেশে পাঠালেই প্রণোদনা, অতিরিক্ত তিনশো সাত টাকা। ভারতীয় রয়ের দশ এজেন্ট গ্রেপ্তার করেছে পাকিস্তান। নেতানিয়াহুকে গাজায় যুদ্ধবিরতির আহ্বান ম্যাক্রোর। অন্যদিকে শিগগিরই গাজায় যুদ্ধবিরতি বললেন ট্রাম্প। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ও দুদকে আলমগীর কবিরের বিরুদ্ধে অভিযোগ। পদোন্নতি বদলিতে কানাকড়ি দুর্নীতি করলেও জীবন ডাউন করে দেব মন্তব্য কৃষি সচিবের। ট্রাম্পের চাপে পাঁচ শতাংশ প্রতিরক্ষা ব্যয় বাড়াতে সম্মত ন্যাটো। রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধে স্বাধীন পুলিশ কমিশন গঠনের আহ্বান আইজিপির। দুদক চাঁদাবাজির ভিডিও ক্লিপের অনুসন্ধান করবে জানালেন মহাপরিচালক। দেশের সব সরকারি ভবনের ছাদে সোলার প্যানেল বসানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সাবেক নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, রাজনৈতিক সরকারের অধীনে এক হাজার বছরেও নির্বাচন সুষ্ঠু হবে না। তিনি দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন আয়োজনের কথা স্বীকার করে বলেছেন, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই এবং কোনো অর্থ গ্রহণ করেননি। আদালতে বিচারকের প্রশ্নে তিনি বলেন, অতীতে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, তবে তখন কমিশনাররা পদত্যাগ করেননি। হাবিবুল আউয়াল বলেন, ক্ষমতার লোভ এতই বেশি যে শেখ মুজিবও সামলাতে পারেননি। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে কারচুপির কথা উল্লেখ করে তিনি বলেন, দেশের নির্বাচনের সংস্কারের প্রয়োজন। আদালত তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। দেশের বাইরে অবস্থানরতদের বৈধ পথে অর্থাৎ বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে ডলার পাঠালেই সরকার দিবে আর্থিক প্রণোদনা। একশো ডলার দেশে পাঠালে একজন প্রবাসী পাচ্ছেন আড়াই ডলার আর্থিক প্রণোদনা। ফলে প্রবাসে অবস্থান করা কোনো বাংলাদেশি একশো ডলার পাঠালে দেশে তার আত্মীয় পাচ্ছেন বারো হাজার তিনশো টাকা। এর সঙ্গে সরকারের পক্ষ থেকে এই হিসেবে দেওয়া হয় তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা।
পাকিস্তানে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের হয়ে গুপ্তচর বৃত্তি করা অন্তত দশ এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। পাঞ্জাব ও করাচি থেকে পৃথক অভিযানে এই গ্রেপ্তারি কার্যক্রম সম্পন্ন হয়। অপারেশন ইয়ালঘর নামে পাকিস্তান পুলিশের পাঞ্জাব কাউন্টার টেররিজম ডিপার্টমেন্ট পরিচালিত অভিযানে ছয়জন পাকিস্তানি নাগরিককে ধরা হয়, যারা রয়ের হয়ে কাজ করছিলেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গাজায় দুই বছর ধরে চলা যুদ্ধে তাৎক্ষণিক বিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। তিনি মানবিক সহায়তা প্রবেশ ও দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতি সমর্থন প্রকাশ করেছেন এবং সকল পক্ষের যুদ্ধবিরতি সম্মানের গুরুত্বারোপ করেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও গাজায় শিগগিরই যুদ্ধবিরতি হবে জানিয়েছেন। গাজায় ইসরায়েলি হামলায় অন্তত একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যারা খাদ্য সংগ্রহের জন্য ত্রাণ কেন্দ্রে অপেক্ষা করছিলেন। এ পরিস্থিতি আন্তর্জাতিক নিন্দার বিষয় হলেও এখন দৈনন্দিন ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সাউথ ইস্ট ব্যাংকের সাবেক চেয়ারম্যান আলমগীর কবিরের বিরুদ্ধে ঋণ ও নারী কেলেঙ্কারি, শেয়ার কারসাজি সহ বিশ বছর ধরে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ এনে ব্যাংকের গ্রাহক শিমুল সর্দার দুদক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও প্রধান উপদেষ্টার কাছে অভিযোগ করেছেন। অভিযোগে বলা হয়, আলমগীর কবির নিয়ম ভঙ্গ করে নিজ লোকদের ঋণ দিয়ে হাজার কোটি টাকা লুটপাট করেছেন এবং ব্যক্তিগত সম্পদ গড়ে তুলেছেন। ব্যাংকের বিভিন্ন খাতে একক ক্ষমতায় নিয়ন্ত্রণ রেখে দেশ বিদেশে বিলাসবহুল সম্পদ অর্জনের তথ্য রয়েছে। নির্যাতিত নারীরা মামলার প্রস্তুতিও নিচ্ছেন এবং তার পরিচালক পদ বাতিলের আবেদন করা হবে। কৃষিখাতে পদোন্নতি, বদলি সহ সব ধরনের কাজ স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে হবে। কোনো ব্যক্তি কানা করে দুর্নীতি করলে তার জীবন ডাউন করে দেওয়া হবে বলে সতর্ক করেছেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান। বৃহস্পতিবার রাজধানীর খামারবাড়ির মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটে আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উৎপাদন প্রকল্প এই সভার আয়োজন করে। কৃষি সচিব বলেন, কেউ টাকা পয়সা দিয়ে পোস্টিং নিলে বা হলে তাকে ডাউন করা হবে। পোস্টিং হবে যোগ্যতার ভিত্তিতে। যারা তথ্য দিয়ে সহযোগিতা করবে তাদের ভালো জায়গায় পোস্টিং দেওয়া হবে। ন্যাটো সম্মেলনে ট্রাম্পের চাপের মুখে সদস্য দেশগুলো দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা ব্যয়ে বরাদ্দে সম্মত হয়েছে, যা ট্রাম্প বড় জয় হিসেবে দেখছেন। নেদারল্যান্ডসের হ্যাগে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় প্রতিনিধিদের বৈঠকে ইউরোপীয় নিরাপত্তা নিয়ে ট্রাম্পের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। স্পেন ছাড়া সব দেশ এই নতুন লক্ষ্যে সম্মত হয়। এর আগে অনুচ্ছেদ পাঁচ নিয়ে ট্রাম্প দ্বিধায় থাকলেও বাজেট বাড়ানোর সিদ্ধান্তের পর তিনি এতে সমর্থন জানিয়েছেন। অনুচ্ছেদ পাঁচ অনুযায়ী এক সদস্য আক্রান্ত হলে তা সবার উপর হামলা হিসেবে বিবেচিত হবে।
পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ বাহারুল আলম বলেছেন, পুলিশকে রাজনৈতিক হস্তক্ষেপ থেকে মুক্ত রাখতে এবং জবাবদিহি নিশ্চিত করতে স্বাধীন কমিশন গঠন জরুরি। বুধবার পুলিশ আধুনিকরণ ও পেশাদারিত্ব শীর্ষক আলোচনায় তিনি বলেন, সংস্কার উদ্যোগ নেওয়া হলেও গভর্নেন্স উপেক্ষিত। বর্তমান সরকার একটি কমিশন গঠন করলেও তা মূল সমস্যাগুলো উপেক্ষা করেছে। তিনি জানান, প্রভাবশালী মহলের চাপ প্রমাণ করে শাসন ব্যবস্থার অবনতি হয়েছে। নাগরিক অস্থিরতা বাড়ার প্রেক্ষিতে জবাবদিহি ও সংস্কারের দাবি জোরালো হচ্ছে। দুর্নীতি দমন কমিশনের চাঁদাবাজির ভিডিও ক্লিপ নিয়ে অনুসন্ধান হবে বলে জানিয়েছেন মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। বৃহস্পতিবার সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে তিনি জানান, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুকে মাহমুদা মিতুর কাছে দুদকের এক লাখ টাকা চাঁদা দাবির ভিডিও প্রকাশ করেছেন। অভিযোগে দুদকের কোনো পর্যায়ের সংশ্লিষ্টতা মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। সব সরকারি ভবনের ছাদে সোলার প্যানেল স্থাপনের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রুফটপ সোলার কর্মসূচি বৈঠকে তিনি এ নির্দেশ দেন। বৈঠকে উপস্থিত কর্মকর্তারা জানান, আইআরইএন এর দু হাজার চব্বিশ প্রতিবেদন অনুযায়ী নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশে পাঁচ দশমিক ছয় শতাংশ নিয়ে প্রতিবেশী দেশগুলোর চেয়ে পিছিয়ে। দু হাজার পঁচিশ নীতিমালায় দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ শতাংশ ও দু হাজার চল্লিশ সালের মধ্যে ত্রিশ শতাংশ বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে পাঁচ হাজার দুশো আটত্রিশ মেগাওয়াটের পঞ্চান্নটি সৌর প্রকল্পের টেন্ডার শুরু হয়েছে, যা দু হাজার আঠাশ সালের মধ্যে বাস্তবায়ন হতে পারে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.